নমস্কার বন্ধুরা, Sarbani's kitchen চ্যানেলে আমার সকল বন্ধুদেরকে যে যেখান থেকে দেখছো সকলকেই অনেক অনেক স্বাগত, শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। কি রেসিপি নিয়ে এসেছি সে তো তোমরা দেখেই নিয়েছো, তাহলে চলো দেখে নাও এবার কিভাবে রেসিপিটা তৈরি করলাম। বন্ধুরা, আজকে আমি বানাবো butter garlic prawn. Butter garlic প্রনের জন্য দেখো আমি এখানে প্রন নিয়ে নিয়েছি। প্রনটাকে একটু ম্যারিনেশন করে নেব। অল্প একটু নুন দিলাম, দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম দেখো চা চামচের হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, আর একটু লেবুর রস দিয়ে আমি চিংড়িটাকে একটু মাখিয়ে নেব। এবার দেখো আমি একটু চামচে করে ভালো করে চিংড়ির গাগুলোকে একটু মাখিয়ে নিয়ে এই প্রায় দশ মিনিটের মতন একটু রেখে দেব। আর দেখো এখানে আমি নিয়ে নিচ্ছি রসুন। এখানে প্রায় আছে আমার পঁচিশ তিরিশ কোয়া রসুন আছে। কেন এটা বাটার গার্লিক চিকেন প্রন হবে সেই জন্য আমি এখানে একটু বেশি করেই রসুনটা নিয়েছি, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। গার্লিকগুলোকে আমি কিন্তু ভালো করে চপ করে নিয়েছি, একদম জিরিজিরি করে। যত জিরিজিরি করে করবে তত কিন্তু ভালো হবে। এবারে দেখো খুব অল্প তেল দিয়ে আমি প্রথমে চিংড়িগুলোকে ভেজে নেব। একদমই অল্প তেল দিয়ে দিচ্ছি, এক চামচের মতো, এক চামচেরও কম দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি চিংড়িগুলোকে দিয়ে দেবো। একটু শুধু এপিট ওপিট করে একটু রং ধরলেই আমি কিন্তু নামিয়ে নেব। দেখো কয়েক সেকেন্ড একটু শুধু এপিট ওপিট করে নিলাম, এবার আমি কিন্তু চিংড়িগুলোকে নামিয়ে নেব। এবার দেখো ওই তাওয়ার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি বাটার, কিন্তু কড়াই কিন্তু ধোবে না, ধুলে পরে কিন্তু চিংড়ির যে যে স্মেলটা সেটাই কিন্তু চলে যাবে। এর মধ্যেই আমি বাটারটাকে দিয়ে দিলাম। বাটারটা মেল্ট হয়ে গেছে, এবারে আমি গার্লিকগুলোকে দিয়ে দেবো। দিয়ে একটু ভেজে নেবো, কিন্তু বেশি কিন্তু ব্রাউন করব না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। দেখো অল্প একটু ভেজে নিলাম। এবারে আমি চিংড়িগুলোকে দিয়ে দেবো। দিয়ে দিলাম একটু কুচানো ধনে পাতা, অল্প একটু নুন পরিমাণ মতন দেবে, আর দিয়ে দেবো চিলি ফ্লেক্স। ঝালটা যে যার পরিমাণ মতন খাও সেরকম দেবে। আমি কিন্তু এর মধ্যে গোলমরিচ মিশিয়েছিলাম, অতএব বেশি চিলি ফ্লেক্স দিলাম না।
এবার একটু ঢেকে দু মিনিট রান্না করে নেবো। দেখো দু মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটাকে খুলে আরেকটু নেড়ে চেড়ে নিলাম। নিয়ে এবার আমি গ্যাসের গ্যাসটিকে বন্ধ করে আরও দু মিনিট আমি রেস্টে রেখে দেবো চাপা দেওয়া অবস্থায়। এবার আমি পরিবেশন করে তারপর তোমাদের সামনে আসছি। দেখো তৈরি হয়ে গেছে আজকের আমার রেসিপি বাটার গার্লিক প্রন। এটা তোমরা স্টার্টার হিসাবেও খেতে পারো কিংবা গরম ভাতের সাথেও কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে বন্ধুরা আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আবার ফিরে আসবো তোমাদের সামনে অন্য রেসিপি নিয়ে। আজকের মতন এখানেই, ধন্যবাদ।